মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
কি করতেছেন?
দেখলা না গাছের লোকে তার তুর পেঁচায় হেডফোন দেওয়ার লোকে আমি কথা কইতেছি।
আপনার জন্য আমার চাকরিটা যাওয়ার অবস্থা, আপনি আবার এসেছেন।
কি সুন্দর টাক, একেবারে প্লেন টাক।
ওস্তাদ, এই টাকে তো মনে হয় একেবারে উড়োজাহাজ ল্যান্ড করতে পারবে।
হ্যাঁ,
গান বনির হরি নাই রে, বনির হরি নাই।
আরে আমার পেপার কে নিল? চাইলেই তো পড়তে দিতাম।
এই কেডা কেডা আমার টুপি নিল কেডা? এই
আমি আলী কামাল।
কিছু করছেন? শুনতে পাচ্ছি না, কিছু কলেন? আরে কানে কম শুনতে পাই, কিছু কলেন?
আমার নাম আলী কামাল, পেপার দেন।
আমার টুপিটা দেন।
তো নেন, আপনি কিডায়? আপনারা তো চিনতে পারছি না, ক্রিমিনাল ক্রিমিনালও মনে হচ্ছে।
এই বয়রার লগে আমি যে কি কথা কই এখন।
গালি দিলেন মনে হয়।
বয়রা হইলেও গালি তো ঠিকই শুনে। ইন্টারেস্টিং।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইবার শুনতে পাচ্ছি।
জি চাচা, উনি হলেন আমার মামা। মামা, উনি আমার চাচা।
তুর্য, ওনার তো আগে কখনো দেখিনি।
জি জি।
আমিও আপনার আগে কখনো দেখিনি,
আপনার যে চেহারা সুরত দেখে তো ক্রিমিনাল মনে করে ফেলেছিলাম।
আর আপনার আচরণ দেখে তো আমার প্রথম থেকেই মনে হইতেছে আপনি বোধহয় পাগল। আপনার ভিতর পাগলামির লক্ষণ দেখতে পাইতেছি পুরোপুরি।
এই রে, কিছু কলেন? এ গেছে, আবার কানের নেটওয়ার্ক চলে গেছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না, গেছে।
আসল কথা কইলে তো কিছুই শুনতে পারবেন না, তখন নেটওয়ার্ক সবই যাবে। ধর।
হ্যাঁ গেদু ভাই,
আরে কালু ভাই, আরে বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন।
how are you? গেদু ভাই, তো আপনি তো আমার ব্যান্ডে যোগ দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো যোগ দিয়েই দিছি।
আচ্ছা, তো ওই যে টাকা দিলাম প্যান্ট শার্ট কেনার জন্য, কি করলে?
হ্যাঁ, ও টাকা দিছিলেন না? আমার সমস্যাটা হচ্ছে কি কাল্লুবান ভাই, মানে আমি তো যে ঢাকায় ওই যে একটা কি রোড যেন আছে, হাতি রোড না কি জানে ঘোড়া রোড, ওই যে হাতি রোড, ও Elephant, elephant.
এলিফেন্ট রোড, এলিফেন্ট রোড।
আমি তো আর ওই জায়গা ছাড়া জামা কাপড় কিনি না, বুঝতে পেরেছেন? এখন সময় নেই, টাইম short, যেতে পারছি না। এই জন্যে ভাবলাম যে আপাতত এই লুঙ্গি জামা গামছা এটা পরে গান করবো।
লুঙ্গি দিয়ে হবে না,
কেন হবে না কেন?
আমার ব্যান্ডের একটা স্ট্যাটাস আছে না।
আরে কি কন আপনি, আপনারা দিয়ে কত রকম কত কিছু পরেন। এই যে আপনি পুরুষ লোক, গলায় মালা পরেছেন, হাতে চুড়ি দিছেন, তারপর আবার আপনাকে দলের কেউ কেউ আবার গামছা গলায় দিয়ে মাথায় বাইন দিয়ে তারপরে গান করে। তা আমি দেশি মানুষ, বাঙালি, বাংলা পোশাক পরবো, অসুবিধা কি?
কথাটা ঠিক কয়েছেন।
ঠিক আছে, গান শুরু করেন। এখন একটা গান শিখাই দেন আমার। কেমন করে ধরতে হবে এরকম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে, ও মাঝি
হ্যাঁ। ও মাঝি
বাইয়া যাও,
বাইয়া যা।
হইল না তো?
হ্যাঁ
ও মাঝি বাইয়া যাও রে, ও কুলো দরিয়ার মাঝে,
ঠিক আছে, একটু সমস্যা হচ্ছে, একটু একটু আস্তে আস্তে ধরেন, আস্তে আস্তে ধরেন, তাহলে আমি শিখতে পারবো।
হবে হবে। আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে ধরেন।
ও মাঝি
ও মাঝি
বাইয়া যা,
বাইয়া যা,
ও কুলো দরিয়ার মাঝে
ও কুলো দরিয়ার
আমার বাঙ্গা নাও,
আমার ভাঙ্গা না,
ও মাঝি বাইয়া যাও রে, কুলো দরিয়ার
ও
তো আমি একটা মহা বিপদে পড়ছি।
মাঝে।
এই রাখ না গেমটা।
হুম হুম, কি হয়েছে?
দোস্ত, আমি একটা মহা বিপদে পড়ছি।
হুম, কি বল?
কত দেহে এখন আমি কি করি? একদিকে হয়েছে আমার চাকরি, আর আরেকদিকে প্রেমের সম্ভাবনা।
হুম,
তুই একটা বুদ্ধি দে দোস্ত আমারে, আমি এখন কি করি?
বীর দর্পে প্রেমের দিকে আগায় যাও।
দোস্ত, এই দিন কি হয়েছিল জানোস?
কি?
তা ম্যানেজার সাহেব কেমন আছেন আপনি?
প্লিজ ম্যাডাম, আপনি আমাকে ম্যানেজার সাহেব বলবেন না, রবি করে বললেই খুশি হব।
ওকে ফাইন, তাই বলবো। আচ্ছা বলুন তো, আপনি আমার মডেল হচ্ছেন?
একবার দেখিয়ে দিন কি করতে হবে।
আহ বলুন না, আমার মডেল হচ্ছেন কিনা?
হব। বেশি প্রশ্ন করবেন না, আমার কিন্তু আবার কাঁপুনি উঠবে।
ওকে, প্রশ্ন করব না, আমি হাঁটছি, আপনি একটু দেখেন, ঠিক আছে?
Okay madam,
ready. কোমরে হাত থাকবে, উঠুন না, হাঁটুন।
আপনি বসুন ম্যাডাম। এই তো খাইলাম,
কোমরে হাত কোথায়?
ওই পাশে গিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
একটু স্টিল হয়ে হাঁটুন।
এই
ঠিক আছে,
ঠিক আছে ম্যাডাম,
ঠিক আছে,
আসবো।
হ্যাঁ আসুন আসুন। বেশ সুন্দর হেঁটেছেন তো আপনি, তবে আপনার ফিগারটা বেশ সুন্দর, আপনাকে দিয়েই হবে
কি হবে?
মডেল।
শুধু মডেল?
আপাতত মডেল।
স্যার।
ম্যানেজার এদিকে আস।
এনে কি করতেছ?
স্যার, Jyoti model sir, madam.
আসতে না আসতে গেলে বাড়ির মধ্যে ঢুকে পড়েছো না? তোমার চাকরি নয়।
স্যার, আমার কোনো দোষ নাই স্যার।
মামা প্লিজ, ওনার কোনো দোষ নেই, আমি ওনাকে বাসায় ডেকে এনেছি।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি। বাড়িটারে তো একটা চিড়িয়াখানা বানাচ্ছিস, বাড়িতে না কড়া পাহারা বসাতে হবে।
মামা প্লিজ, রবিকে আমার মডেল হতে দিন।
তুই কাজ কর, এই রবিরে বাদ দিয়ে আমারে মডেল বানানি ভালো হয় না?
হ্যাঁ মামা হবে, তাহলে তো আরো ভালো হয়।
জ্যোতি এখন আমাকে নীল আকাশের নিচে রাস্তায় হাঁটার প্র্যাকটিস শেখাচ্ছে।
বাহ, তা তো ভালোই হয়েছে। তোর দুজন নীল আকাশের নিচে রাস্তা দিয়ে হাঁটবি আর আমি পেছন থেকে ওই গানটা গাইব। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, লাল সবুজের শ্যামল ছায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
হ্যালো।
হ্যালো,
কে বলছেন?
আমি তোর বস। Who are you?
Sir, আজে বাজে কথা বলে।
হ্যালো।
আপনি কেমন আছেন?
জি জি, আমি ভালো আছি, আপনি কিরম আছেন?
ফাইন। আমরা কি তুমি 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 করে বলতে পারি না?
লজ্জা পাচ্ছি।
বয়স হয়েছে, একটু একটু তো লাগবেই, নো প্রবলেম। তো আমি শুরু করছি, বলো তোমার খবর কি?
তোমারে কি বলবো, মনের কথা খুলে বলার মতন একজন মানুষ পাচ্ছি না।
তাই নাকি? তো তোমার বউয়ের কথা কি যেন
আমার সাইডে কানাডা চলে গেছে।
কি করেছিলে?
না না, সেইরকম কিছু না, মানে বংশ পরিচয় ভুল দিয়ে ভুয়া চৌধুরী সাইসে ওরে বিয়ে করছিলাম তো।
তারপর?
নাই, বেশ কয়েক বছর বিষয়টা গোপন রাখতে পেরেছিলাম। তারপরে যখন গ্রামের বাড়িতে ঘুরতে গেল, বিষয়টা ফাঁস হয়ে গেছে। তারপরে আমার সাইডে কানাডা চলে গেছে।
ভালোই হয়েছে, ল্যাটা গেছে, কি বলো?
ঠিক কয়েছেন।
দেখাবো একটা ভুয়া চৌধুরী, তোমাকে আমি মজা দেখাবো।
হ্যালো হ্যালো,
তা গান টান কিছু শোনো?
ভালো কথা কয়েছেন। আমার তো ছোটবেলা থেকেই গানের গলা।
এখনো কি তুমি গান গাইছো?
হ্যাঁ, আবার প্র্যাকটিস করতেছি।
কারণ কি, তোমার কি মনে রং লেগেছে?
একটু লাগিছে।
তোমাকে বেশ ভালো লাগে।
আমার কবে তোমার সাথে দেখা হয়নি?
তুমি রেডি থেকো, অল্প দিনের মধ্যেই।
গুড। একটা গান শোনাই। বনের হরিণ সোনা দে, বনের হরিণ চায় রে, বনের হরিণ চায়,
তোমার চুল টেনে আমি ছিঁড়ব। আগে ঢাকায় আসি।
বনের হরিণ চায় রে। হ্যালো, লাইনটা কাইটে গেছে। কেবলমাত্র গানটা ধরেছিলাম।
মামার মাথা চিকিৎসা করা দরকার।
ঠিক বলেছ, আগে মাম্মি আসুক, তারপর চৌধুরী সাহেবের চিকিৎসা।
আবার শুনলাম কার সাথে নাকি ফোনে কথাও বলে।
হ্যাঁ, আরে বাদ দাও, এই সিঁড়িটা ছেড়ে দাও তো, আমি রিহার্সাল করি।
আমি একটু বাইরে যাচ্ছি, তুই প্র্যাকটিস কর।
আচ্ছা।
কি কব ভাইজান, উনার নিয়ে তো আর পারতেছি না।
ও আবার কি করলো?
কি করে নাই সেইটা কোন।
ওরে গেছি রে, ওরে বাবা, ওরে গেছি গেছি রে।
ও মনা, তোমার মুখের মধ্যে এরকম ব্যান্ডেজ কেন?
ব্যান্ডেজ কে শখ করে বান্ধিছি।
কিডা এরকম কাম করিল?
ওরে ও ওরে ওরে বাবা,
কিডা? এখানে রাখো। খুব কি লাগিছে? কিরে বল্টু, তোর হাতের মধ্যে কি?
হাতে স্ত্রী।
স্ত্রী আবার কিসের জন্য?
মানে ভাইজান ওই মাইয়া লোকের
এত কথা কওয়ার দরকার নেই, অবজা অবজা।
খুব ভালো করিছে। তা মেয়া সাওয়ালরা খামসায় খামসায় তোমার গালের গোশত উঠায় ফেলিছে।
হুম, না ঠিক কামসি দেয়নি, ওইরামই আর কি গুঁতো দিয়েছে, গুঁতো গুঁতোয় গুঁতোয় হাড্ডি গুড্ডি ভেঙে।
অনেক জখম হয়েছে।
ছি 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 ছি, তোমার মরে যাওয়া উচিত।
ওই ব্যবসা তো আমি করতে চাইনি, ওই বেটা নাটা বলু ওর বাচ্চা, ওর বুদ্ধি দিয়েছে, তারপর আমি গিয়েছি।
একজন মাইসাওয়ালে চুল ইস্ত্রি করতে গেছিল, সব চুল পুরাই ফেলাইছে, তারপরে দিছে।
হুম,
এ বল্টু, তুই যা যা। সবগুলা একটা সিরের। বুঝছে না অবস্থা?
কি করলি? বিয়া? না, এখনো বিয়া ঠিক করা হয়নি, বুঝছিস?
আমার আবার আড়ি পেতে কথা শোনার অভ্যাস। শুনি কি স্যার আপনি থেকে তুমিতে চলে আসছে। চুপ।
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।